ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চলেছি। আমরা আমাদের এই পৃথিবীতে গ্রহ নক্ষত্রের দ্বারাই পরিচালিত। তো আমরা চলার পথে আমরা নানান সময় নানা রকম ভুলবশত জেনে না জেনে অনেক কিছু খারাপ কাজ এবং খারাপ কথা বলে থাকি, যার থেকে আমাদের গ্রহের কুপ্রভাব আমাদের হাতছানি দেয় এবং আমাদের গ্রহগুলো অতিরিক্ত তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, যার ফলে আমরা আমাদের মানব জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন, শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, সার্বিক দিক থেকে আমরা কষ্ট পেয়ে থাকি। তো কোন গ্রহ কি করলে খুব তাড়াতাড়ি খারাপ হয়, আমি আমার এই ভিডিওতে সেই আলোচনা করছি। আমরা যদি এই কাজগুলো থেকে বেঁচে থাকি তাহলে আমাদের গ্রহ সহসায় আমাদের খারাপ হয় না এবং আমাদের কুপ্রভাব দিতে পারে না। তো আমাদের রবি গ্রহ খারাপ হয় অতিরিক্ত দম্ভ, অহংকার এবং পূর্ব পশ্চিম মলমূত্র ত্যাগ করলে এবং মাথা হাত পা যদি আমরা নোংরা রাখি বা নোংরা অবস্থায় থাকি এবং অতিরিক্ত সম্পদ অপচয় করলে রবি গ্রহ আমাদের খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। চন্দ্রগ্রহ চন্দ্রগ্রহ আমরা যদি অতিরিক্ত অপরিমিত জল অপচয় করে থাকি তাহলে চন্দ্রগ্রহ খুব তাড়াতাড়ি আমাদের খারাপ ফল দেয় এবং খারাপ হয়ে যায়। মঙ্গল গ্রহ যারা যারা সদা সর্বদা খুব রাগ, তেজ, সাহস, গন্ডগোল, ঝগড়া, অশান্তি, দাঙ্গা, হাঙ্গামা, মারামারি মারামারিতে লিপ্ত থাকে, তাদের মঙ্গল গ্রহ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। বুধ গ্রহ বেইমানি করলে এবং অতিরিক্ত মিথ্যা কথা বললে বা মানুষকে ঠকালে বুধ গ্রহ খুব তাড়াতাড়ি খারাপ ফল দেয় এবং খারাপ হয়ে যায়। বৃহস্পতি গ্রহ বৃহস্পতি গ্রহ যেহেতু গুরু গ্রহ, বলছে গুরুদেবকে এবং গুরুজনদেরকে অপমান, অমর্যাদা, অসম্মান করলে আমাদের গুরু গ্রহ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এবং খারাপ ফল দিতে শুরু করে। শুক্র গ্রহ নারীর অসম্মান এবং অমর্যাদা, বিশেষ করে স্ত্রী লোকের অমর্যাদা এবং অসম্মান করলে শুক্র গ্রহ খুব তাড়াতাড়ি খারাপ হয় এবং খারাপ ফল দিতে শুরু করে। শনি গ্রহ অসৎ কাজ করলে, অসৎ পথে চললে এবং অতিরিক্ত অলসতা করলে প্লাস নেশাগ্রস্ত হলে শনি গ্রহ খুব তাড়াতাড়ি আমাদের খারাপ হয়ে যায় এবং কুফল দিতে শুরু করে। রাহু গ্রহ যে কোনো মানুষ প্রাণীর সঙ্গে খারাপ ব্যবহার আচার আচরণ করলে এবং অতিরিক্ত চুকলিবাজি করলে, বেইমানি অপদস্থ করলে পারে রাহু গ্রহ আমাদের খুব তাড়াতাড়ি খারাপ ফল দেয় এবং খারাপ হয়ে যায়। কেতু গ্রহ কেতু গ্রহ সাধারণত আধ্যাত্মিক চেতনায় যেসব ব্যক্তিগণ থাকে তাদেরকে অপমান, অমর্যাদা এবং তাদের সম্পর্কে সমালোচনা করলে কেতু গ্রহ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এবং খারাপ ফল দিতে শুরু করে। তো বন্ধুরা, সাধারণত এইসব কাজগুলো আমরা যদি না করে থাকি তাহলে আমাদের কোনো গ্রহই সহসায় খারাপ হতে পারে না। এছাড়া অন্য অন্য কারণেও আমাদের নবগ্রহ খারাপ হয়ে যায় এবং নবগ্রহ খারাপ হয়ে গেলে আমরা আমাদের জীবনে সার্বিক দিক থেকে শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, প্রতিষ্ঠা, সম্পদ, সম্মানে সার্বিক দিক থেকে আমরা কুফল ভোগ করি। আর যদি এই নবগ্রহ আমাদের শুভ ফল দিতে শুরু করে তাহলে আমরা সার্বিক দিক থেকে চরম উন্নতির শিখরে পৌঁছতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত মূল আলোচনা। নমস্কার।